এ যেন সাত রাজার ধন। এক ভিক্ষুকের ঘর থেকে উদ্ধার লক্ষ লক্ষ টাকা। ঘটনায় চাঞ্চল্য গোটা এলাকায়। মুর্শিদাবাদ জেলার সালার থানার হামিদহাটি পিলখুন্ডি গ্রামে ঘটেছে এই বিস্ময়কর ঘটনা। ৬০ বছর বয়সী এক ভিক্ষুক নূর ইসলাম থাকেন একটি ভাঙা কুড়ে ঘরে। বাড়িতে একাই থাকেন ওই বৃদ্ধ, কথাও বলতে পারেন না। গ্রামবাসীদের দেওয়া খাবারে তার দিন চলে। ভিক্ষুকের বাড়িটি একেবারে ভেঙে পড়ার জোগাড়। শনিবার গ্রামবাসীরা সকলে মিলে উদ্যোগী হন ভিক্ষুকের বাড়িটি মেরামতি করার। সেই মতো এদিন সকালে গ্রামবাসীরা মিলিত হয়ে ভিক্ষুকের বাড়িতে যান। বাড়িতে ঠিক করতে ডাকা হয় মিস্ত্রিও। মিস্ত্রি ডেকে কাজ শুরু হতেই ঘটে যায় এক অবিশ্বাস্যকর ঘটনা। সকলের চক্ষু চড়ক গাছ হয়ে যায়। বৃদ্ধের কুড়ে ঘর থেকে একে একে বেরিয়ে আসে বস্তা বস্তা টাকা। ঘটনায় অবাক হয়ে যায় গ্রামবাসীরা। সকাল থেকে টাকা গুনতে ব্যস্ত হয়ে পড়েন সকলে। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রায় ২ লক্ষ টাকার কাছাকাছি নগদ অর্থ গচ্ছিত রেখেছিলেন ওই ব্যক্তি। তিনি জানাচ্ছেন, বছরের পর বছর বিভিন্ন এলাকা ঘুরে ভিক্ষা করে এই টাকা জমিয়েছিলেন তিনি। একাকী থাকা, নেই পরিবারে কেউ, তবুও নিজের কষ্টার্জিত টাকা গচ্ছিত রেখেছিলেন নিজের ভাঙা বাড়িতেই। এদিন এই ঘটনায় হতবাক হয়ে যায় স্থানীয়রা। এমন ঘটনার কথা জানতে পেরে এলাকায় ভিড় জমে যায়। এমন ঘটনায় এলাকা জুড়ে একটাই আলোচনা, ভিক্ষুকের ঘর থেকে লক্ষ টাকার রহস্য কি? এই বিষয়ে এক স্থানীয় বাসিন্দা বলেন, এলাকার বাসিন্দা নূর ইসলাম ছোট থেকেই বোবা, পরিবারে একাই মানুষ। ওনার বাড়ির অবস্থা খুবই খারাপ। আমরা স্থানীয়রা ঠিক করি ওনার বাড়িটি মেরামত করে দেওয়ার। সেই কথা মতো আমরা স্থানীয়রা বাড়িতে গিয়ে দেখি বাড়ির ভেতরে বস্তা বস্তা করে টাকা রাখা। আমরা ওই ব্যক্তির বাড়ি থেকে উদ্ধার হওয়ার টাকা দিয়েই ওনার বাড়ি তৈরি করার সিদ্ধান্ত নিয়েছি। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।
এক ভিখারির বাড়ি থেকে, যাকে বুবা নামে পরিচিত, ছোট বুবা আর কি, তার বাড়িতে কাঁড়ি কাঁড়ি টাকা উদ্ধার হয়েছে, প্রায় লক্ষাধিক টাকার কাছাকাছি।
হুম।
এটাকে আপনারা কিভাবে দেখছেন গ্রামবাসী হিসাবে?
এই টাকাগুলো তো ওর একটা ব্যবস্থা করা দরকার নিজস্ব ওর। কারণ বিগত কয়েক বছর আগে ওর বড় ভাই মরার সময়ও বেশ কিছু টাকা বেরিয়েছিল, কয়েক লক্ষ টাকা। টাকাগুলো কোথায় আছে জানি না, তবে এই টাকাটা একটা ওর সুরাহা দরকার, ওর বাড়ি বা ওর কোনো কাজে লাগে সেরকম ব্যবস্থা করা উচিত।
পরিবারে কে কে আছে?
পরিবারে এই মুহূর্তে কেউ নেই গ্রামে, আগে সব বিয়ে শাদী হয়েছে, তারা সব চলে গেছে অন্যত্র, স্ত্রী তার ছেড়ে চলে গেছে, এখনও একাই আছে।
ওর স্ত্রী? একাই থাকতে পারে এখন টাকাগুলো কিভাবে বেরোলো? মানে বাড়ি কি কোনো কাজ চলছিল বাড়িতে?
ওর বাড়িটা নষ্ট হয়ে গেছিলো, তো সেই বাড়িটা ঠিক করার জন্য গ্রামে কিছু লোক উদ্যোগী হয়ে বাইরে ঠিক করতে যাওয়ার পরে ওটা বেরিয়েছে টাকাগুলো।
এর আগে কি আপনারা জানতো টাকা সঞ্চয় করে রাখে?
হ্যাঁ, অনেকেই জানে টাকা থাকে ওর কাছে, অনেকেই জানে, কিন্তু এত টাকা আছে সেটা কেউ জানে না।
Bureau report, news no man's land, Murshidabad.
সংবাদ এখনকার মতো এই পর্যন্ত। দেখতে থাকুন, সঙ্গে থাকুন News no man's land, স্বচ্ছতার দর্পণ।
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant,
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।